দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা যারা রেডি প্লেট সংগ্রহ করে খামার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মুরগির সংখ্যা আছে বারোশো পিস, আর এই মুরগি মুরগির ঘর আছে বাইশশো পিস। তাই এই মুরগিটি যদি কোনো খামারি ভাই বোনেরা নিতে চান তাহলে আমরা এই মুরগিটি বিক্রি করে দেব। এটা হচ্ছে কাজীর মুরগি, ফিফটি পার্সেন্ট প্রোডাকশন অলরেডি চলে আসছে। তো এই জন্য আমি বলতেছি, অনেক খামারি ভাই বোনেরা একদম রেডি মুরগি, যে মুরগিগুলো ডিম শুরু হয়ে গেছে বা ডিম দিতেছে, আপনাদের আত্মবিশ্বাস এবং ভ্যাকসিন পরিপূর্ণ, তো সেক্ষেত্রে এই মুরগিটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দেখা গেছে যে আপনাদের জন্য খুবই ভালো হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা চান যে ফিফটি পার্সেন্ট প্রোডাকশনের মুরগি আপনারা নেবেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা যত দ্রুত পারেন এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মুরগির সংখ্যা আছে বারোশো পিস। তে হয়তো অনেক খামারি ভাই বোনেরা চিন্তা করছেন যে এই মুরগিগুলো কেন বিক্রি করবে। তো এই মুরগিটি বিক্রি করার মূল কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন, একটি ঘরের এক ঘরের মধ্যে দুই ব্যাচের মুরগি তোলা যায় না। তাই এই মুরগিটা যদি বিক্রি হয় তাহলে এই ঘরটা হচ্ছে বাইশশো পিসের ঘর। তো বাইশশো পিসের ঘরের মধ্যে দেখা যাচ্ছে যে বারোশো মুরগি আছে, আরও আরও বারোশো মুরগি লাগে। তো সেক্ষেত্রে এই জন্য আমরা চাচ্ছি এই মুরগিটা বিক্রি করে দিয়ে নতুন করে আবার বাচ্চা উঠানোর পর দেখা যাচ্ছে যে এই ঘরে মুরগির বাচ্চা তোলা হবে। তাই যদি কোনো খামারি ভাই বোন চান যে রানিং প্রোডাকশনের মুরগি আপনারা সংগ্রহ করবেন, এইরকম ফিফটি পার্সেন্ট প্রোডাকশন শুরু হয়ে গেছে, হয়তো আর পাঁচ দশ দিনের ভিতরে দেখা যাচ্ছে যে ফুল প্রোডাকশন চলে আসবে। এইরকম সুযোগ আর কখনো আসবে না আপনাদের। তাই বলতেছি এই সুযোগ আপনারা কাজে লাগান। যারা রেডি পুলেট সংগ্রহ করে খামার করেন তাদের এই সুযোগটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভালো বলে আমি মনে করি। কারণ আপনারা পুলেট সংগ্রহ করে খামার করেন ঠিকই, কিন্তু দেখা যায় পুলেট সংগ্রহ করার পর এক মাস দেড় মাস সময় লাগে। তো অনেক বিক্রেতা ভাই বোনেরা আছে, দেখা যাচ্ছে যে পুলেট বিক্রি করে কয়েক পনেরো দিন বা বিশ দিনের মধ্যে প্রোডাকশন শুরু হবে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের আর দেড় মাসেও প্রোডাকশন শুরু হয় না। তো আমার চ্যানেলে এ পর্যন্ত আমি যে মুরগিগুলো দিয়েছি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আপনার কথা এবং মুরগির সাথে কোনো মিল নেই। তাই আমার কথা এবং মুরগি দুটোই একসঙ্গে মিল রেখে আমি কথা বলি। আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনাদের মুরগির accurate product hundred percent accurate production পাবেন এবং লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। যদি মনে করেন যে আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করার পর এ টু জেড পরামর্শ আপনারা আমার কাছ থেকে নেবেন, নিতে পারবেন এবং চিকিৎসা যদি লাগে তাও নিতে পারবেন। তো আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে এই মুরগিতে কি কি করা আছে নাই সব কিছু আমি জানি, আপনাদেরকে বলে দেবো। এবং তাছাড়া এই মুরগিগুলোর চার্ট পুরোটা আপনাকে দিয়ে দেবো, যাতে আপনার মুরগি পালন করতে বা এই মুরগিগুলো দীর্ঘ দীর্ঘমেয়াদী প্রোডাকশন রাখতে আপনার কোনো সমস্যা না হয়। তো এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে ফুল প্রোডাকশন দিতে আর দশটা দিন সময় লাগবে। তাই যারা রেডি ফুল সংগ্রহ করে খামার করতে চান তাদের জন্য খুবই ভালো এবং সুখবর। তাই স্ক্রিনে এই ভিডিও।